বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না বেকার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ বাগের কাছে জবাব জবান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাকে কে ছাড়ে আপনাকে তাই দেখে নিবো বিশ্বাস করেন ওমর রদিয়াল্লাহ আনহু বলছেন যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর ইবুল খতাল রদিয়াল্লাহ আনহু একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলী ইবনে আবি তালেব এসে বলছেন ইয়া আমির আল মুমিনিন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপায় দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর ইবনু খাত্তাব বলছেন এই কথাটা শুন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রাদিয়াল্লাহু নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তখন মুসলমানদের আওতায় আছেন ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এই জন্য জবাবদেহি করাবে কি বুঝলেন ওই যুগ আর এই যুগ লাই আসতে আমি আন এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাদ নদীর কিনারায় কোন বেশ মেশপালক বা ছাগলের বাচ্চা শাবক তারাও যদি না খেয়ে পানির বিপশায় মারা যায় আমিও মোর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাবদি বলুন আর কিছু বলতে হবে আপনাদেরকে ব্যাস যার মধ্যে যার মধ্যে মাফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফেদে কিরিন নেমাং চামুদে কি তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লেসতে আলাই হিম বিব সাইতে তুমি কারো প্রতি ধারণা নাও তাদের কিরিন্দা সাহায্য জিক্র যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সাইয়াদ দেখ কেরো মাই যে আল্লাহকে ভয় করে সে ইনশা অতি শীঘ্রই লাইনে চলে আসবে আল্লাহকে ভয় ব্যাস আমাদের কাজে এতটুকুই এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শোনেন যে কথা বলতে এতদূর চলে আসলাম মোহাম্মদ সাল্লাহ আলী হাসলামের পরে আর কোনো নবী আছে আকিদা স্পষ্ট থাকবে ইনশাআল্লাহ এবার আসেন ওয়া কুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়া বলতে আমরা সমস্ত আম্বিয়া কেরামে বিশ্বাস করি ওয়ালিয়াউমিল আখের পাঁচ কি ভাই ওয়ালিয়াউমিল আখেরাতে জীবনে আমরা বিশ্বাস করি আখেরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না আমরা দুনিয়া চলবো আখেরাতের স্বার্থে কিসের স্বার্থে দুনিয়া চলবো কিসের স্বার্থে ভাই আল্লাহ তৌফিক দান করে না আমিন আমাদের চলার মূল মন্ত্র একটাই কোন কাজ আমাদেরকে আখেরাতে বেনিফিটেড করবে উপকার দিবে ওই কাজে আমি আসি যেই কাজ আমাকে পরকালে কোনো ফায়দা দেয় না ওই কাজে আমি নাই কথা ক্লিয়ার যেই কাজ আমাকে আখেরাতে কি দিবে ফায়দা দিবে সেই কাজে আমি আসি যেই কাজ ফায়দা দিবে না সেই কাজে কি তো এখন গার্লফ্রেন্ড ফায়দা দিবে সুদ ফায়দা দিবে বলেন অন্যের সম্পদ আর করা ফায়দা দিবে জুলুম করলে ফায়দা দিবে বুঝবেন আল্লাহ পাক গোজার তৌফিক দান করেন আমিন ছয় নাম্বারটা হচ্ছে ওয়ান তুমিনা বিল কদরি খায়রি ওয়া বা ভালো মন্দের এই ফয়সালার প্রতি আল্লাহর পক্ষ থেকে ফয়সালার প্রতি তুমি বিশ্বাস করবে এই ছয়টা হলো পিলার ছয় নাম্বার পিলারটা কি ভাই তাকদীর বা ভাগ্যে বিশ্বাস করা করি কিনা এইখানে আপনাদের সাথে আমার কথা তাকদীর বা ভাগ্যে বিশ্বাস করলে রিজিক নিয়ে তো পেরেশান হওয়ার কিছু না ভালকে বিশ্বাস করলে এই যে ছোটখাটো বিপদ আসতেছে আমাদের জীবনে আসতে আসে বিচলিত হওয়ার কিছু নাই কিছু নাই আমার যা হয়েছে আল্লাহ পাক ছাড়া এটা কেউ বদলাতে পারবে না আপনার আমার তাকদির যদি লিখা থাকে যে আমাদের হাতে আল্লাহর জমিনে আল্লাহর কালিমা পতাকা প্রতিষ্ঠিত হবেই কোনো সত্যি ঠেকাতে পারবে না আর যদি না লিখা থাকে তাহলে সারা দুনিয়া মিলেও আমার কোনো উপকার করতে পারবে না আমরা আল্লাহর প্রতি পূর্ণ তাবাক্কুল করি পূর্ণ বিশ্বাস রাখি ইনশা আর এটাও বিশ্বাস করি আল্লাহ আল্লাহ বাক আমাদের হাতে আল্লাহ জমিনে দিন কায়েম করাবেন ইনশা কেউ আটকাতে পারবে না ইনশা আল্লাহ যদি আল্লাহ বাক আমাদের সাথে থাকে এখন আল্লাহ কার সাথে থাকবে ওই যে শুরুতে বলেছে যে আল্লাহর দিনকে সাহায্য করে আল্লাহ তার সাথে থাকবে ইনশা কথা ঠিক আছে ভাই আচ্ছা আর বেশ ভালো লাভ না এবার আসেন এক নম্বর বুঝলেন ইমানদার হতে হলে এইরকম ইমানদার হতে হবে কয় পিলার ভাই কয় পিলার এক নম্বর বলেন আল্লাহ বিশ্বাস দুই নম্বর ফেরেস্তাই বিশ্বাস তিন নম্বর হ্যাঁ আসমানি কিতাব সমূহ চার নম্বর নবী রসুলগঞ্জ পাঁচ নম্বর পরকাল ছয় নম্বর মুখস্থ থাকবে ইনশাল্লাহ এই ছয়টা পিলারকে তিনটা কাজ করবেন কয়টা কাজ এক তসদিপ মিল জিনান এই যে কলক হৃদয় আছে হৃদয় থেকে বিশ্বাস করা বিশ্বাস করি আমরা হৃদয় থেকে বিশ্বাস করি তুলিসলা বলে করর বিল্লিসান মুখে স্বীকৃতি দিবেন মুখে কি দিবেন স্বীকৃতি দিচ্ছি কি না আর তিন নাম্বার হচ্ছে বলে আমালু বিল আর ও কাজে প্রমাণ করা কাজে বাস্তবায়ন এখন যদি কেউ বলে আমি ইমানদার নামাজ পড়ে না কাজে বাস্তবায়ন হলো ইমান আমার খুব পাকাপোক্ত জাকাত দিই না হবে বছর বছর হজমরা করেন এদিকে মানুষের সম্পদ আত্মসাত করতেছেন হবে ব্যাস এই কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কি আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন এই ইমান যদি থাকে ইনশাআল্লাহ দুনিয়া সফল পরকালও সফল দুই ওয়ামিলুস সলিহাত আমলের সলে মানে কি এক কথায় বোঝেন এক কথায় বোঝেন আমলের সলে মানে হচ্ছে আল্লাহ পাক কোরআনে এবং তার রাসূল হাদিসে আমার সাথে বলেন আল্লাহ পাক কোরআনে তার রাসূল হাদিসে যত নেক আমল করতে বলেছেন সব নেক আমল করা হলো আমাদের সলে ক্লিয়ার কি বললো বলেন তো সাথে আল্লাহ কোরআন কেরিমে তার রসুল হাদিসের মধ্যে যত নেক কাজ করতে বলেছেন সেগুলো করার নাম সেগুলো করার নাম আমলে সলে যেমন নামাজ যেমন সম যেমন সাদাকা যেমন রমজানে সম রাখা হজ করা উমরা করা পিতা সাথে ভালো ব্যবহার কি মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বল মুসাফা করা হাসি মুখে কথা বলা এগুলো থেকে শুরু করে যত উচ্চ পর্যায়ে পর্যন্ত আছে একদম আপনার চেহারা দাড়ি থেকে নিয়ে জিহাদের ময়দান পর্যন্ত সবকিছু কি আমলে চলে ক্লিয়ার কথা এবার আরেকটা বিষয় বোঝেন আমলে চলে এটা হচ্ছে একটা পিচ পয়সার যেমন দুই পিঠ থাকে এটা আমলে চলেহের এক পিঠ আরেক পিঠে কি আছে আরেক পিঠে আছে আল্লাহ পাক কোরআনে তার রসুন হাদিসে যত মন্দ কাজ থেকে দূরে থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকার নাম হলো আমার বুঝতে পারি নাই বুঝতে নাই একটা পিঠ চিনলেন ভালো কাজগুলো করা আরেকটা পিঠ চিনেন আল্লাপা কোরআনে তার রসুন হাদিসে যত খারাপ কাজ থেকে দূরে থাকতে বলেছেন দূরে থাকার নাম আরো জোরে বলে দূরে থাকার নাম এই যে আপনি সুদ খাচ্ছেন না এটাই আমল চলে যে আপনি শেফ করছেন না এটা আমল চলে যে আপনি অন্যের সম্পদ আত্মসাৎ করছেন না এটা আমল চলে বিপদা চলছেন না এটাই আমল চলে আল্লাহ পাক গীবত করতে নিষেধ করেছেন করছেন না এটা আমল চলে আল্লাহ পাক এদিমের সম্পদ আত্মসাৎ করতে নিষেধ করেছেন আপনি যে করছেন না এটা আমল চলে আল্লাহ বলেছেন এটা করে বুঝিনা জেনার কাছে যেও না কাছেও যেও না আপনি যে যাচ্ছেন না এটা আমল মানে ভালো কাজগুলো করার নাম যেমন আমাদের সহরে খারান থেকে দূরে থাকার নাম কি এক কথা তাহলে এক নম্বর ইমান বুঝতে পারলেন আমার সরে বুঝতে পারলেন তিন নাম্বার তা ওয়া হকের দাওয়াত দেওয়া হকের আর হপটা কি ভাই ঘর মানে কি কে বলতে পারবেন হক মানে কি হকের দাওয়াত দিতে পড়াশোনা আল্লাহ বাক মানে কি এই জুমার রাজ চলতেছে না একদিন একটা সূরা পড়তে হয় সূরাটার নাম কি জরে বলেন সুরা কাহফ জুমার দিনে তেলাওয়াত করলে এক জুমার থেকে আরেক জুমার পর্যন্ত আপনার এই যে হায়াত এটা ঈমানে নুরদিয়া আল্লাহ ভরে দিকেছি আরে সুরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে কা থেকে বাঁচাবেন সুরা কাহাফের সাথে আল্লাহ আল্লাহ রসুল দাজ্জালকে সম্পৃক্ত করেছেন সুরা কাহাফ ছাড়া অন্য কোনো সুরের কথা বলা হয়নি সুরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবেন ইনশাল্লাহ

হক বা সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল এখন আমাকে বলেন আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়েছে বলেন আচ্ছা যখন তাওরাত নাজিল হয়েছিল ওটা কি হক ছিল না বাতিল ছিল হক ছিল সাবুর হক ছিল তারপর ইঞ্জিল সর্বশেষ যে কোরআন নাজিল হলো এটা কি হলো তাহলে এখন কোরআনে দেখায় হারিস আছে না নাই হারিস আছে না নাই নাকি শুধু কোরআন মানলেই হবে হারিস মানার দরকার নাই এরকমও তো দল আছে আমাদের দেশে আছে না খবরদার এসব এই ফেতনায় পা দিবেন না ও মায়ান সি আনিল হাওয়া আল্লাহ হোসেন আল্লাহ নবী নিজের মন করা কোনো কথা বলতেন না ইন হুয়া ইল্লা ওয়াঃ ইয়ু তিনি শুধু সেই কথাই বলতেন যা তার কাছে ওহি করা হয়েছে হাদিসের কথাগুলো এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা নেবী সাল্লাল্লাহ আনিব হোসলাম তার জবানে বলেছেন এখন এই কোরানে মুখ হাদিস হল হকের মানদণ্ড তাহলে কোরআন হাদিসের সাথে যা মিলবে তা আমি নিব যা মিলবে না তা নিব আবার বলি কোরআন হাদিসের সাথে যা মিলবে তা আমি নিব যা মিলবে না তা আমি নিব না বাস যা মিলবে তাই নিবে যার কথাই কোরআন সুন্নার সাথে মিলবে আপনি নিবে মিলছে না নিবেন আমার কোনো কথা যদি দেখেন কোরআন সুন্নার সাথে মেলে নাই ওইটা দেওয়ালে ছুঁড়ে ফেলে দিবেন কোনো হতেই পারে মানুষের সব কথাই যে একদম একশো পার্সেন্ট পারফেক্ট হবে নট নেসেসারি ভুল হতে পারে যদি দেখা যায় কোরআন সুন্নার সাথে মেলে নাই ছুঁড়ে ফেলে যেটা মিলেছে অবশ্যই নিতে এখন হকের মানদণ্ড কি পেলাম বলেন হকের মানদণ্ড কি করেন এবং এই হকের দাওয়াত আল্লাহ পাক দিতে বলছে এই হকের দাওয়াত দেওয়ার দায়িত্ব কি শুধু একা আমার একা এই জানে ওলামায়ে কেরামে নাকি আমাদের সবার দাওয়াতের মেহনত আপনি করবেন অবশ্যই কিন্তু ইখতিলাফি মাসআলা মাস মাসআলা গভীর যে বিষয়গুলো এগুলো নিয়ে আপনি কথা বলবেন যেমন নামাজের দাওয়াত আপনি দিতে পারেন পারেন কি না নিজে নামাজ পড়েন একটা বন্ধুকে নামাজের দাওয়াত দিতে পারেন নিজে রোজা রাখেন মানুষকে রোজার দাওয়াত দেন নিজে পর্দা করেন আরেক বোনকে পর্দার দাওয়াত দেন কিন্তু আপনি ফেখি ইখতলাফি মাসালার পার্থক্য বুঝেন অনেক গভীর এগুলো নিয়ে সমাজে ফাঁসার সৃষ্টি করতে যান ফেখি মাসালার হাত বাঁধার আমিনে রফল এদাইনে জোরে আমিন আস্তে আমিন তারাবি এটা ওইটা অনেক যে ব্যাপারগুলো আছে এগুলো ফেখি ইখতলাফি মাসালা যেগুলোর গভীর জ্ঞান অর্জন না করা পর্যন্ত কেউ ইস্তেহাদ করতে পারে না এই জন্য ওলামায় কেরামের কাছে আমরা যাই ওলামায় কেরাম যেটা ফতোয়া দেন সেটা আমরা গ্রহণ আমরা ওলামায় কেরামের সহবতা থেকে দিন শিখবো কথা ঠিক আছে ভাই একা একা দিন শিখবেন না ওলামায় কেরামের সাথে পরামর্শ করে সহবতা থেকে দিন শিখবেন আর হকপন্থী ওলামায় কেরাম আর বাতিলপন্থী ওলামায় কেরাম কারা এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে স্পষ্ট হয় নাই এই যে অক্টোবর মাসের যে ফিলিস্তিন ইস্যু পরেও কি আপনাদেরকে চেনাতে হবে যে কারা মনে আছে কারা কারা মুমিক চেনাতে হবে দেখেন না মোনাফেকদের কর্মকাণ্ড এইরকম সময় তারা ইহুদিদের পক্ষে কথা বলে নাই বলে নাই এরকম নির্লজ্জ জাতি নির্লজ্জ একটা প্রজন্ম যারা যুদ্ধ পক্ষে কথা চলেন আল্লাহ আল্লাহকে হেফাজত করেন আমাদেরকে মহাকে সাথে পরামর্শ করে দিন পালন করবেন আল্লাহকে অফিকার করেন তাহলে হক বলতে বুঝাচ্ছি কোরআন এবং পাক কোরআন হাদিসের এই হকের দাওয়াতটা সবাইকে দেওয়ার তো অফিকার দাওয়াতটা কি দিব শুধু সৎ কাজে অ্যারেস্ট করব নাকি অসৎ কাজে নিষেধ করব বলেন আচ্ছা এইটা মূল তাওয়াতের দাওয়াতের এই কথাটা ভালো করে শোনেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভদ্র কোনো মানুষ ছিল আসবে আসছিল কখনো নম্র সভ্য ভদ্র কোন মানুষ পৃথিবীতে কখনো আসছে তার চাইতে আসবে তখন আমাকে বলে তো তাহলে তাকে মার খাইতে হলো কেন ভদ্র মানুষ নম্র মানুষ মানুষের ভালো চান এতিমের পাশে দাঁড়ান বিধবার পাশে দাঁড়ান কোনোদিন কাউকে একটা গায়ে টাচ করেন নাই কটু কথা বলেন নাই কখনো মিথ্যা কথা বলেন নাই আল্লাহ আমিন এই মানুষটাকে মানুষ পনেরো বার হত্যা করার চেষ্টা করেছে কতবার পনেরো বার আল্লাহ নবীকে হত্যা করার চেষ্টা করছে তাই তার দাঁত মানুষ মেরে ভেঙে দিয়েছে তার পা মস্কে দিয়েছে তারপরে তার মাথার মধ্যে আঘাত করেছে কলা ঢুটে গেছে উহুদের যুদ্ধের দিন ও পিঠের মধ্যে উঠে নারী চাপিয়ে দিয়েছে দড়ি দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করেছে তো এই কাজগুলো রহমাতুল আলমী নবী মোহাম্মদ সাল আলী আসসালামের ক্ষেত্রে কেন হল তিনি যদি সৎ কাজে আদেশ করতেন শুধু তাহলে সমাজের মানুষ তাকে মাথায় তুলে না যখন থেকে তিনি সৎ কাজে আদেশের সাথে অন্যায়ের নিষেধগুলো করা শুরু করেছেন তখন থেকেই সমাজের অন্যায়কারীরা তার শত্রু হয়েছে কথা কি বোঝা যায় না যাইরা আল্লাহ বা কায়াদ বাসিদ গর্ড ইয়া ইয়ো হেল ক্যাফেরো বলো হে কাশার লা আবুদু না আবুদ তোমরা যারা ইবাদত করো আমরা আম্রিতা ইবাদত করি না বলে আনছুম মহা বিধু না মা আবদ বলে হ্যাঁ লা আবিদুম আবাদছু বলে আনছুম আবিদু নামা আবধ লেকুম দিন হকুম বলে তোমাদের দিন তোমাদের আমার দিন আমার এখন আমরা কি করছি জানেন সমাজে আমরা সত্য মিথ্যা হক বাতি নোংরা পরিষ্কার সব একসাথে করার চেষ্টা করি এটা হবে না কখনো সত্য মিথ্যা ন্যায় অন্য আলাদা হয়ে যাবে ইনশাল হর পার্থক্য হয়ে যাবে ইনশাল এটাই ইসলাম অতএব সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজে নিষেধ থাকতে আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন এটা হলো হকের দাওয়াত তিন চার অথবা সবিস ধৈর্যের উপদেশ এখন আমাকে উত্তর দেখি মহাগের সাথে ধৈর্যের সম্পর্ক কি বলেন কে বলতে পারবেন হগের দাওয়াতের সাথে ধৈর্যের কি সম্পর্ক হ্যাঁ মাসাল্লা ভেরি গুড যখন হকের দাওয়াত দিবেন সুরসুরি মার্কা দাওয়াত না গোলালো মার্কা দাওয়াত না সব তরকারি দিয়েই চলে এমন না যখন সত্য স্পষ্ট করবেন আপনি তখন চতুর্দিক থেকে আপনার কাছে বাধা আসবেন কথা বুঝতে পারছেন প্রথম বাধা আসবে আপনার পরিবার থেকে পরিবার তারপর সমাজ তারপর আসবে এক শ্রেণীর ধর্ম ধর্মীয় অঙ্গনের এক মানুষ থেকে আপনার বাধা আর সর্বশেষ বাধা আসবে আপনার একদম বিশ্ব শক্তি পরাশক্তি থেকে কথা বুঝতে পারছেন এই চারটা ধাপে বাধা আসে মানুষের জীবন প্রথম বাধা আসে পরিবার থেকে তারপর সমাজ তারপর ধর্ম নেতা তারপর আস্তে আস্তে দেখবেন ওই বিশ্ব নেতা থেকে বাধা আসবে আল্লাহ নবীর ক্ষেত্রে তাই হয়েছে আর নবী ইব্রাহিমের ক্ষেত্রেও তাই হয়েছে আলাইহিম প্রত্যেক নবীর জীবনেই তাই হয়েছে যারা হকপন্থী তাদের প্রত্যেকের জীবনে তাই হবে এটাই সন্ন্যত এর বাইরে যদি কিছু হয় বুঝে হবে যে আমরা উপর নাই যদি দেখেন যে আপনি মাসাল্লাহ ইসলামের খুব দাওয়াতি কাজ করছেন কোনো বাধা বিপত্তি নাই কোনো সমালোচনা নাই কোনো নিন্দা গিবত মত আগ্রাসন নাই প্রতিবন্ধকতা নাই বুঝবেন আপনার দাওয়াত একটা গোলালুমার কথা এই দাওয়াতে হাজার বছরও যদি আপনি দাওয়াতি কাজ করেন আল্লাহ জমিনে দিন কেম হবে না কোনো দিনও না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে তাহলে হকের সাথে সবরের সম্পর্ক কি হকের দাওয়াত দিতে গেলে বাধা বিপত্তি বাধা মুসিবত আসবে তখন আমাদেরকে কি করতে হবে সবার করতে হবে ধৈর্য ধরতে হবে এবং এই সবরের উপর ইস্তেকামা থাকলে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য নেমে আসবে এখন আল্লাহ আল্লাহ পাক কোরআনে আমাদেরকে বলছেন এই চারটা গুণাবলী অর্জন না করলে তোমরা সবাই ক্ষতির মধ্যে আছো আল্লাহ আমাদের সবাইকে চারটা গুণা অর্জন করে তৌফিক দান করেন আল্লাহ বললেন সময়ের কসম এই সময়ে মহাকালের কসম করে বলতেছি তোমরা সব মানুষ ক্ষতির মধ্যে আছো তবে এই চারটা গুণা বলে যারা অর্জন করতে পেরেছে এরা বাদ দিয়ে ইল্লা যারা খাটি ঈমানদার হয়েছে কয় পিলার কয় পিলার ওয়া মিনু সলি হা বেশি বেশি শত অমল করেছে শত অমলের কয়টা পিচ দুইটা একটা হলো ভালো কাজগুলো করা মন্থ কাজগুলো ছাড়া ওতেওয়া সবেল হক পরস্পরকে হকের দ দে দিবো কি না আমরা ইনশাল্লাহ এখানেও দুই সুরত কয় সুরত একটা সৎ আদেশ একটা অশোক কাজে নিঃষেদ আরেকটা হলো ওতাওয়া সবে সবর এবং ধৈর্য ধরবো বাদামিপথে আসবে বাধামি প্রতি বাদামস্ত পথে আসবে ওকে হকের পথে নামবেন আপনিও ফেস করবেন এই সময় আমরা কি করবো হতাশ হয়ে যাব হাত মুঠে বসে থাকবো সবর ধৈর্য ধরবো ধৈর্যের ব্যাখ্যা আবার এইটা না ধৈর্যের ব্যাখ্যা আবার এটা না যে একদম হাত ঘুটে বসে থাকবো দেখি কবে পরিবর্তন হয় তারপরে মাঠে এমন না বরং পরিবেশ পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করার নাম ধৈর্য আর বুঝতে পারছেন ভাই এই জাহেরিয়া দূর করার যে মেহনত এই মেহরতটা করার নাম হলো ধৈর্য এ ধৈর্য অনেক সুরোত হয় এটা ইনশাআল্লাহ আরেকদিন সবর নিয়ে আলোচনা হবে আল্লাহ আমরা সবাইকে সবর করারফিকার পরে নাই